পাবনা শহর থেকে মাত্র 8 থেকে 10 কিলোমিটার দূরে পদ্মা নদী পেরোলেই চোখে পড়ে এক ভিন্ন জগৎ, চর কুরুলিয়ার শান্তিনগর। শহরে কোলাহল পেছনে ফেলে এখানে ঢুকলে বোঝা যায় জীবন এখানে কঠিন হলেও সম্ভাবনায় ভরপুর। এই চরের মানুষ কেউ কৃষিকাজ করে, কেউ ধরে মাছ, আবার কেউ কেউ গরু ও মহিষ পালন করে জীবন জীবিকা নির্বাহ করে। নানা পেশার এই বৈচিত্র্যই ধীরে ধীরে বদলে দিচ্ছে চরের মানুষের ভাগ্য। আজ আমরা এসেছি ঠিক সেই চর কুরুলিয়ার শান্তিনগর গ্রামে। আমরা দেখব একজন কৃষক কিভাবে সফল হয়েছেন, তার গল্প শুনি।
যদি আপনার আড়ি বাচ্চার সাইজ ভালো হয়, দুধ খাতে খাতে 1 লাখ করে বেচা হবে, সাইজ ভালো হতে হবে। আর যদি নর্মাল হয় 80, 85, 70 এইরকম জিনিস বুঝে দাম।
আর বড়গুলো?
বড়গুলো আপনার বছর দুই আগে যে দাম ছিল জিনিসের, মানে গায়ে হলেই 2 লাখ 2.5 লাখ, গায়ে হলেই 2 লাখ 2.5 লাখ। এখন বর্তমানে গৃহস্থর বাড়ি কিনলে একটু কম পাওয়া যায়, ব্যাপারে বাড়ি কিনলে 2 লাখের নিচে গায়ে বাছুর হয় না।
আপনার পরবর্তীতে বড় করে খামার করার চিন্তা আছে কিনা, কি অবস্থা?
এখন শোনা যে জিনিসের যে দাম, আর বড় করে আর লাভ হবে না।
কেন?
মানে 12 মাসে কিনে গাড়ি খাওয়ানি লাগে, মানে 12 মাসে কিনে গাড়ি খাওয়ানি গাদি টাকা খরচ।
তা আগে কেমন হতো?
সেখন আমার উন্নতি ভালো ছিল। এই ধরেন আমি ধান মান বুনতাম, 20-25টা গরু পুষতাম, জীবনে ঘাস কেনা লাগতো না। এই পোয়াল মোয়াল যা হয়তো ইতে আল্লাহ দিলে দিল পথ চলে যেত। আর আগে তো মনে করেন তো অনেক চর পড়েছিলি 2, 4, 10, 15, 20 বছর আগে।
মোষ আগে কিভাবে খাওয়াতেন চরে?
সেখন তো মানে এত আবাদ ছিল না, কোন আবাদ আসে মাঠ সব আবাদ হয়ে গেছে।
আচ্ছা,
এখন ধরেন মাঠে জায়গা নিয়ে বললেই চলে, 12 মাসে কিনে কাটি খাওয়ানি, কোনো সময় মানে বাংলা খাওয়ানোর সুযোগ পাওয়া যায় না। একমাত্র চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী এই 3টি 4টি মাস একটু কোনো রকম
খাওয়া
মাংনা খাওয়া যায়, তাছাড়া সবসময় কিনে কাটি খাওয়ানি, ফাঁকে মাঠে ঘাটে গেলেও টাকা লাগে। এখন মনে করেন এক জায়গায় ভুঁড়ি বুনলে জমি নেওয়া লাগে না, নিজের তো আর সবসময় তো ফাঁকে ফাঁকে নিজের তো আর এক জায়গায় 20 বিঘে 50 বিঘে ভুঁয়া মারেনি। আমারও যখন জমি যা আছে গ্রামের মাঠে আছে, টোকে লোকের বাড়ি চলে আমরা খাজনা বাজনা দিয়ে।
তারপরে তো লাভ হয়।
লাভ তো আল্লাহ দিলে হয়, কিন্তু শ্রম দিলে লাভ হয় যা হয় মোটামুটি আল্লাহ তাল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ।
কি আপনি কি কি করলেন এই 10-12 বছরে মোষ বিক্রি করে?
মোষ বিক্রি করি, মোষ বিক্রি করে মনে করেন যে আমরা জমি জাতি টুকটাক করে রাখতেছি, মোষ বিক্রি করি, মোষে খাওয়াই, নিজেরও সংসার চলে, এইভাবে আল্লাহ দিলে ডাবরাবার পরে চলতে চাইতো।
আচ্ছা, বাড়ি ঘর করেছেন?
বাড়ি ঘর ধর এই গরু পুষতে লাগে সেখনই করেছিলাম।
আচ্ছা,
আর মোষ কিনে ধর জমি যাতে রাখি আর যা বেচা কিনা করে মোষ টোষ খাওয়াই, এভাবেই আল্লাহ চলাচ্ছে।
কীরকম মোষ আছে আপনার এলাকায়?
আমার এলাকায় এখন বর্তমান মোষ আরও ছিল, কিন্তু অনেক মোষ বিক্রি করে দিয়েছে।
আচ্ছা,
মানে অনেক মোষ আমার ওই গ্রামে যত মোষ ছিল, আমার ওই গ্রামে মনে করেন যে শিখি মোষ বিক্রি হয়ে গেছে।
কারণ
মানে এই আপনার রাখা মাখারও কষ্ট, সব বিক্রি।
কেমন, যদি কারো যদি 10টা মহিষ থাকে কেমন লাভ করা সম্ভব?
লাভ করা মনে করেন যে যদি আপনি ভালো খাবার দাবার দেন, প্রতি বছরে একটা করে বাছুর দিবেন, 10টা বাছুর যদি হয় আপনি যে 80,000 করে হয় তাও 8 লাখ টাকা দাম হবে। এবার আপনার 8 লাখ টাকা দাম হলে দেখা যাচ্ছে মহিষ যদি আপনার 4 লাখ রাখাল দেওয়ার মহিষ খায়ও লাভ, তা আপনার 4 লাখ লাভ হবে। এইটাই হিসাব। তা প্রতি বছরে বিন দেয়। আর মহিষের খাওয়াটা নর্মাল হলে প্রতি বছরে বিন দেয়।
মহিষের চাহিদা কেমন আসলে বাজারে?
এখন বাজারে চাহিদা বলতে কি শোনেন, গরু যদি আপনি বিক্রি করতে চান যে ভাই একটা গরু আসবে আসবে আপনার বাড়ি এখনই নগদ টাকা দিয়ে নিয়ে ব্যাপারে। আর মহিষ যদি বেচতে চান, আমরা মহিষ বিক্রি করে ব্যাপারে হইলে 1 মাস 20 দিন পর টাকা দেয়। ওই রায়টা ফিলিপের ব্যাপারে নিয়ে যায়, হালকা পাতলা বায়না দেয়, কদে ভাই 1 মাস পর টাকা দেবো। আর গরু হলে পারে গরু গুড়ায় আছে, আপনার এখন টাকা লাগবে এখনই বেচতে পারেন।
কিন্তু আমরা তো জানি বাজারে মহিষের গোস্তের দাম বেশি।
সবই ঠিক আছে, কিন্তু সবই কথা ঠিক আছে, কিন্তু এই জিনিসগুলো ধরেন বাকি বেচা কিনা বেশি হয়। নগদ নেয় হয়তো আপনার কাছে বেচলাম ভাই আমার খুব জরুরি টাকা থেকে আপনি 1 লাখ টাকা দিলেন দিবেন। আর যখন 10 লাখ 15 লাখ বেচলেন না 1 মাস
এই মহিষ নিয়ে আপনার স্বপ্ন কি?
মোষলে এখন মোষলে আমার কোনো স্বপ্ন টপ্ন দিয়ে আল্লাহ তাল্লাহ আমার এরপর দিনের পর চলালে আমরা আলহামদুলিল্লাহ। আমার আর এর কোনো আর স্বপ্ন টপ্ন আমার আর কোনো আর নেই, যে আল্লাহ তাল্লাহ আমার এরপর চলাচ্ছে এটাই আমরা আলহামদুলিল্লাহ।
খামারিরা জানান, আগে এই চর ছিল অবহেলিত, জীবিকার তেমন সুযোগ ছিল না, কিন্তু মহিষ পালনের মাধ্যমে এখন এখানে এসেছে অর্থনৈতিক সচ্ছলতা। অনেকে নতুন করে ঘর তুলছেন, সন্তানদের লেখাপড়া খরচ চালাতে পারছেন, চিকিৎসার চিন্তা কমেছে। পদ্মার চরে বিস্তীর্ণ চারণভূমি আজ যেন মহিষ পালন এক অবিস্মরণীয় ভূমিতে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমরা কথা বলি কৃষি কথা, কৃষকের কথা, কৃষকের জীবনের গল্প নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।